আছে, আমি আর তোর লগে কথা ফেসাইলাম না, আজকে থেকে বাড়িটা তোর।
সমাজের নিয়ম ছোট ছেলে বাপের বিটা হয়, ওই হিসেবে তো এই বাড়ি আমি পাওয়ার কথা।
তুই কি পাগল হইছ? কি বলতে বলতেছিস এটা? আমার কষ্টের টাকা বানানো বাড়ি তুই কেমনে দাবি করস?
টাকা মনে হয় তুমি আসমান থেকে আইসা কামাইছো। আব্বা যে জমি বেচে তোমার টাকা দিছে, ওই হিসাবকে আমি চাইছি কখনো?
আব্বা জমি বেচে যেই টাকা আমার দিছে তার কয়েক গুণ বেশি আমি সংসারে দিছি, তার বাকি কখনো তোর কাছে চাইছি? তুই উল্টা যখন যা চাইছ তাই দিছি।
আপনি বড়, এটা আপনার দায়িত্ব ছিল। এখন পশ্চিম পাশের বিটাটাতে আপনি আপনার বাড়ি করেন, আর এই বাঘটা আমার সাইডে দেন।
তুই কি ওখানে ঘর কর, আমি তোর হেল্প করবো। এই বাড়ি আমি করছি, এটা আমার, আমি এক ইঞ্চি ছাড় দিব না।
আরে আমার ফোলাপান
বাবা আপনি হাসতেছেন, আমরা দুই ভাই ঝগড়া করতেছি, কোথাও আপনি থামাবেন তা না করে হাসতেছেন।
বাবারে, হাসি কি আর সুখে?
আপনার হাসিটা তো দুঃখের মনে হয় না বাবা।
আমার এই হাসির পিছনের দুঃখ তোর এই চোখে দেখতে পাবি না। চল তোদের দুই ভাইকে নিয়ে আজকে এক জায়গায় যাব, রেডি হ যা।
কোথায় যাবেন?
সেটা গেলেই দেখতে পাবি, যা রেডি হয়ে আয়।
বাবা এটা তো দাদার বাড়ি, এই পুরান বাড়ি দেখাতে আমাদের এত দূর নিয়ে আসছেন,
বাবারে, এই পুরান বাড়িতে কি দেখার মতো কিছু আছে?
তাহলে আমাদেরকে এখানে নিয়ে আসছেন কেন?
আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে, তোদেরও জন্মের আগে আব্বা মইরা যাওয়ার আগে কইছে আপনারা চাকরি ধরাই দিছে, আমারে কিছু করে দিতে পারে নাই, তাই এবারে আমারে নিতে আপনারা কইছে নতুন বাড়ি করে নিতে।
ঠিক আছে, আমি আর তোর লগে কথা ফেসাইলাম না, আজকে থেকে বাড়িটা তোর।
সেদিন এই বাড়িটার জন্য আমি আমার বড় ভাইয়ের সাথে ঝগড়া করছিলাম তোদের মতো। বাড়িটা পেয়েছি ঠিকই, কিন্তু হারিয়েছি আমি আমার ভাইকে। অথচ দেখ, আজ এই বাড়ি আমার কোনো কাজেই আসছে না। সেদিনের পর থেকে আর আমি আমার ভাইয়ের কোনো খোঁজ পাইনি।
কি বলেন বাবা, এইসব কথা তো আমাদের আগে আর কখনো বলেননি।
সেদিন হয়তো ভাই অনেক বেশি কষ্ট পেয়েছিলেন, যা তিনি আমার কাছ থেকে আশা করেন নাই। সেই কষ্টের দাগ হয়তো আজও মুছে নাই। আমি এই বাড়ি পেয়েছি ঠিকই, যা আমার কোনো কাজে আসছে না, কিন্তু ভাইয়ের অভাব ভালোবাসা কোনো কিছু দিয়েই পূরণ হচ্ছে না।
বুঝতে পারছি বাবা, আপনি আমাদের কি শিক্ষা দিতে চাইছেন।
কথা দিলাম বাবা, আজ থেকে যতদিন বাঁচি ভাইয়ের সাথে কোনো কিছু নিয়ে বাগাবাগি কাড়াকাড়ি করবো না।
তোদের দুই ভাইকে একটা কথা বলি, খেয়াল করে দেখ। আসার পথে আমরা দুইশো টাকা দিয়ে একটা সিট ভাড়া নিলাম। আমাদের গন্তব্য আসতেই সেটা ছেড়ে দিতে হলো। যে সিটে করে আমরা এত দূর আসলাম তা কিন্তু আমাদের হয়ে যায়নি, তাই না?
জি বাবা।
ঠিক ওই বাসের সিটের মতোই আমাদের দুনিয়ার এই সম্পদ। আমরা বাসের সিট থেকে নেমে গেলে যেমন অন্যজন উঠবে, ঠিক তেমনি আমরা এই দুনিয়া থেকে চলে গেলে এই বাড়িতে আমাদের পরবর্তী প্রজন্ম আসবে। এগুলো আমরা কিছু সময়ের জন্য ভোগ করার সুযোগ পাবো মাত্র। তাই এগুলো নিয়ে ঝগড়া করে কোনো লাভ নেই বাবা।
লা লা লা।